হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে original vibration lock love condom. তো এটার নাম হচ্ছে লক লাভ। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ডমটা আপনারা। তো এটা হচ্ছে একটা ভাইব্রেশন হলো, এটার সাথে একটা ভাইব্রেশন থাকে। এটা আপনার স্ত্রীকে সম্পূর্ণ আপনি তৃপ্তি দিতে পারবেন। তো এটা আজই আপনারা নিয়ে নেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইব্রেশনটা, এটা হচ্ছে একটা ছোট্ট, এটা একটা ছোট্ট ভাইব্রেশন, এটা আপনার এই জায়গায় থাকবে আর কি। তো এটা আমি আপনাদের ব্যবহার করবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি, এই ভিডিওতেই বলে দিচ্ছি। ভিডিওটা না টেনে আপনারা দেখেন, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে লক লাপ আর কি, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে এন্দা একটা কি থাকে, এটা এই দিক দিয়ে আপনাদের লিঙ্গ প্রবেশ হবে, আর এন্দা হচ্ছে যে ছিদ্রটা এইখান দিয়ে আর কি আপনার এটা থাকবে। তো এটা তাহলে লক হয়ে থাকবে। তো এর জন্য এটার নাম দেওয়া হচ্ছে lock love condom. তো এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা যখন আপনারা ব্যবহার করবেন ওই ক্ষেত্রে এটা এইভাবে ব্যবহার করতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু 2 ইঞ্চি ভিতরে বরাট থাকে, দেখতে পাচ্ছেন? এই যে এই বরাট থাকে, এটা আপনারা এইভাবে লাগিয়ে নেবেন মাথায়। এই যে লাগিয়ে নিয়েছি আমি, লাগানো হয়ে গেছে। তো যখন আপনি এটা আপনার ওয়াইফের ভিতর প্রবেশ করবেন তখন এটা এরকম করে চাপ দিবেন, চাপ দিলে এটা অন হবে। অন হলে এই যে এটা কিন্তু কাঁপছে। তো এটা কাঁপার ক্ষেত্রে এটা এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, দেন আমি যে হাতে নিচ্ছি আমার এই জায়গায় কাঁপতেছে। তো এই কাঁপা যখন এটা ভিতরে প্রবেশ হবে তো আপনার ওয়াইফকে আরো উত্তেজিত করে ফেলবে। তো আপনি এই প্রোডাক্টটি আজই অর্ডার করতে পারেন। তো প্রোডাক্ট অনেক ভালো, অনেক সফট। আর এই প্রোডাক্টটা এটা কিন্তু সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যে সাইজ চান ওই সাইজটি দেওয়া যাবে, সমস্যা হবে না। তো এটা ওয়াশ করার নিয়ম আমি বলে দিব আপনাদের এই ভিডিওর মধ্যে। যখন আপনারা এটা ব্যবহার করা শেষ হবে তখন আপনি এটা এইভাবে এটা খুলিয়ে ফেলবেন। এই যে এটা ক্যাপসুল, এটা আর কি, সরি ক্যাপসুল না, বাট এটা হচ্ছে একটা ভাইব্রেশন, এটা খুলে ফেলবেন। আর এটার মধ্যে কোনো গরম পানি বা কোনো কিছু লাগানো যাবে না, গরম পানি এটাতে ইউজ করা যাবে না। এটাতে আপনি পাউডার বা সাবানও ব্যবহার করতে পারবেন, এটাতে শুধু আপনার হ্যান্ড ব্রাশ ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু অরিজিনাল সিলিকন একটা প্রোডাক্ট, এটা অনেক সফট, দেখতে পাচ্ছেন আমি কতভাবে করছি, এই যে কত একটা সফট প্রোডাক্ট, এটা আপনি অনেক একটা আনন্দ পাবেন। এই দেখছেন, এটা ছিটবেও না ফাটবেও না, এটা অনেক সফট। তো আজই এই প্রোডাক্টটি আপনি অর্ডার করে নিন। আর অর্ডার করতে হলে আমাদের ভিডিওর মধ্যে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, এই নাম্বারে আপনি কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন আশা করি।